তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের পর্যবেক্ষণ করে দেখা গেছে, ইশরাক ইস্যুতে বিএনপির ব্যাপক সমালোচনাও কুড়িয়েছে। এনসিপি বা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ভূমিকাকেও সাধারণ মানুষের বড় অংশ ভালোভাবে নেয়নি। বিপদে পড়লে আমরা হাহুতাশ করি, হাউমাউ করে কাঁদি, বুক চাপড়ে আহাজারি করি, যে কোনো কিছুর বিনিময়ে বিপদ থেকে পরিত্রাণ বা উত্তরণের চেষ্টা করি। আবার বিপদ কেটে গেলে সহসাই আমরা অহংকারী ও দুর্বিনীত হয়ে উঠি, নিমিষেই ভুলে যাই নিকট অতীতের দুর্দশা, কষ্ট ও অসহায়ত্ব। এ বৈশিষ্ট্য আমাদের সহজাত। পবিত্র কুরআনের সূরা হুদে মানুষের এ বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, যদি দুঃখ দৈন্য স্পর্শ করার পর আমি তাকে সুখ ভোগ করাই, তখন সে বলতে থাকে আমার বিপদ দূর হয়ে গেছে। তখন সে উৎফুল্ল ও অহংকারী হয়ে যায়। মানব জাতির চরিত্র তুলে ধরতে মহান স্রষ্টা কথাগুলো বললেও সম্ভবত এ বৈশিষ্ট্য সবচেয়ে বেশি প্রযোজ্য বাঙালি মুসলমানের ক্ষেত্রে। এতটা আত্মভোলা, আত্মঘাতী জাতি পৃথিবীতে কমই আছে। এখন থেকে দশ মাস আগে আমরা কেমন ছিলাম তা বোধ করি এখন বিস্মৃতির অতলে হারিয়ে গেছে। আমরা যে মন খুলে কথা বলতে পারিনি, অন্যায়ের প্রতিবাদ করলে হামলা, মামলা, গুম, খুন, আয়নাঘর আমাদের নিয়তির অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিল, তা এখন যেন মুছে যাওয়া ইতিহাস। বালখিল্যতার পরিণামে নতুন করে কোনো বিপর্যয়ের মুখে পড়লে তা শুধু বিশেষ রাজনৈতিক দলের জন্য বিপদ ডেকে আনবে তা নয়, গোটা দেশ ও জাতিকে ভয়াবহ বিপর্যয়ের মুখে ঠেলে দিবে। এই সত্যটি যত তাড়াতাড়ি তারা অনুধাবন করবে ততই মঙ্গল। গণ অভ্যুত্থানের রাজনৈতিক শক্তিগুলোর নিজেদের মধ্যকার বিভেদ দূর করার দ্রুত ও প্রয়োজনীয় উদ্যোগ না নিলে মূল্য হবে চড়া। একই সঙ্গে জুলাই বিপ্লবে প্রাণ দেয়া দেড় সহস্রাধিক শহীদের প্রতি করা হবে চরম অসম্মান।